দোলে খোল কাঁধে নগর সংকীর্তনের মধ্য দিয়ে জনসংযোগ এবং রং খেলে নজর কাড়লেন বিদায়ী কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী subhas sarkar। এমনকি দোলের দিন বিরোধী শক্তির বিনাশের কামনায় পুয়াবাগান ইসকন মন্দিরে যজ্ঞে আহুতিও দেন সুভাষবাবু।
খেললেন, কি বলবেন?
দোল পূর্ণিমাতে সবার সঙ্গে সবার মধুর সম্পর্ক, এটা আমাদের রীতি। তার সঙ্গে সঙ্গে আজকে যেটা মনের মধ্যে যে দৃঢ়তা, এই দিনই হোলিকা দহন হয়েছিল। হোলিকা দহন হয়েছিল মানে যে অধর্ম, সে ভগবান কৃষ্ণকে কোলে নিয়ে আগুনের মধ্যে চলে গিয়েছিল, কিন্তু ভগবান কৃষ্ণ তার মৃত্যু হয়নি, হোলিকা দহন হয়ে গিয়েছিল। তাই ভারতীয় জনতা পার্টি আজকের দিনে আমরা চাই যে ভারতবর্ষে যত হোলিকা আছে সবার দহন হবে এবারের নির্বাচনে।
আজ কোথায় কোথায় কি করলেন?
আজকে তো এখানে বস্তিতে সবার সঙ্গে মিলেমিশে রং খেলা। এখান থেকে আমরা ইসকনের মন্দিরে যাব, সেখানে যজ্ঞানুষ্ঠান হবে। সেই যজ্ঞানুষ্ঠান এবং ওখানে আরো আমাদের কার্যকর্তারা সব ওখানে উপস্থিত হয়েছে, তাদের সঙ্গে আজকে পুরো দুপুরটা কাটাবো।
হোলিকা বলতে কাকে বোঝাচ্ছে?
হোলিকা মানে অধর্ম, হোলিকা মানে অধর্ম। হোলিকা একটা বর ছিল যে আগুনের মধ্যে গেলেও তার পূর্বে না, সে মৃত্যু হবে না। তো ভগবান কৃষ্ণকে কোলে চেয়ে নিল, চেয়ে নিয়ে আগুনের মধ্যে চলে গেল। ভাবলো ভগবান কৃষ্ণ, ছোট্ট কৃষ্ণকে, কৃষ্ণ মারা যাবে। কিন্তু ওর বরে যেটা ছিল যে ও একা থাকলে বাঁচবে, কিন্তু পৌরাণিক একদম পলিটিক্যাল সিগনিফিকেন্স আছে।
না, সেটা তো পৌরাণিক কথা, আমি বলছি কোনো পলিটিক্যাল সিগনিফিকেন্স আছে?
ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে যারা কাজ করছে, যারা এই নির্বাচনে দাঁড়াচ্ছে, তারা সম্পূর্ণভাবে পরাস্ত হবে। এবং মোদিজি আবার মানে স্বাধীনতার পরে যে রেকর্ড আছে সেই রেকর্ডটাকে ভেঙে যাবে, মানে 414 পার করে যাবে। জয় শ্রীরাম।
এদিকে খোলকান্দে খোদ সুভাষবাবুর নগর সংকীর্তন চুটিয়ে উপভোগ করলেন শহরবাসীও। Bureau report, Bankura 24x7।